আজকের ভিডিওটা দেখলে তোমাদের মনটা একদম ভালো হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, কোথায় চলে যাচ্ছি সকাল সকাল। সকাল 7:30 বাজে, একদম রেডি সেডি হয়ে চলে এলাম নাচের আন্টির সঙ্গে ঘুরু ঘুরু করতে। না গো, ঘুরু ঘুরু করতে না, মেয়ে প্রাইজ আনতে যাচ্ছে। গেছিলাম সোনারপুর, আর আন্টি তো রাস্তায় আবার গাড়িটা অফ করে দিয়ে বললো তোমরা কিছু খেয়ে নাও, কেন সেখানে গেলে টাইম পাবে না। আমি তো তার আগে অলরেডি 5বার ঢেলে দিয়েছি, মানে বমি করে ফেলেছি। হ্যাঁ, এতবার বমি হয় না গো, কলকাতা যাই বটে, কিন্তু দুবারের বেশি বমি হয় না, একবার থেকে দুবার। কিন্তু কেন জানি না আজকে কী বিঘাত চেপেছিল, খাবো না আর আন্টি ছাড়বে না, জোর করে আমাকে তো দিল। আমি তো কিচ্ছু খাবো না বারবার বলছিলাম। হ্যাঁ, যাদের গাড়িতে গেছিলাম সেই দিদিটা তো ভীষণ ভালো। হ্যাঁ, ম্যাগিটা কিন্তু বাড়ি থেকে এনেছিলাম, একটুও ম্যাগি খায়নি মেয়ে। আর সেই দিদিটা এতটা ভালো বলার মতো না। সে কিন্তু পরোটা এনেছিল, আলুর তরকারি এনেছিল, মিষ্টি এনেছিল। ওই বললাম না ঢেলে দিয়েছিলাম বলে আর কিছুই খেলাম না। হ্যাঁ, আমি তো খাবো না, আর আন্টি ছাড়বে না। তখন আন্টিকে বারবার করে বললাম, এই যে দিদিভাইটা, উনি এতটা ভালো বলার মতো না, রান্নাটা সেই লেভেলের করেছিল। যদি ভালো থাকতাম পুরোটাই মানে খেয়ে নিতাম, কিন্তু পুরোটা খেলাম না, জাস্ট অল্প খেলাম। জানি আবার যদি গাড়িতে যাই আবার যদি ঢেলে দিই। এই যে অলরেডি খাওয়ার পরেও আবার কিন্তু ঢেলে গাড়িতে বসেছি। আর চলো, আর আমাদের আন্টির কথা বলো না, এতটা ভালো বলার মতো না, সত্যি খুব ভালো। আমি এদিকে ঢালছি, আন্টি আমার মেয়ের দায়িত্বটা পুরো নিয়ে নিয়েছে, আমার মেয়েকে রীতিমতো ঘুম পাড়িয়ে দিয়েছে। কেমন সেটা জানি না, কিন্তু আমাদের আন্টি একদম ভালো সত্যিকারে, মায়ের মতন। দেখো কেমন কোলে করে নিয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমার কথা বলো না, আমি তো ওদিকে উল্টে আছি একদম পুরো সিটের পিছনে। আর চলো বন্ধুরা, ওই উল্টোতে উল্টোতে একদম চলে গেছি রবীন্দ্র ভবনে। এসে দেখলাম বাবারে বাবা, বিভিন্ন জায়গার লোক এসছে। হ্যাঁ, মেয়ে কিন্তু কম্পিটিশানে ফার্স্ট হয়েছিল, উনি ওটা হচ্ছে 2023 সালে। আর সেই প্রাইজটা এখন আনতে যাচ্ছি, দেবে দেবে করে দিচ্ছিল না বলে আর যাওয়াও হচ্ছিল না। যাই পারো, আজকে যে দিয়েছে এটা অনেকটাই ভালো, কেন আমাদেরও দোকানে একটু ফ্রি আছি তার জন্য। বিশাল বড় জায়গায়, আর সত্যিকারে এইসব জায়গায় আসা ভাগ্যের দরকার হয়। আমি তো ভাবতেই পারিনি কখনো যে এইসব জায়গায় আসতে পারবো মেয়ের সুযোগে। আর বলবো কি, আমি তো প্রথমে আসবো নাই বলেছিলাম, আর নাচের আন্টি আমাকে বকাবকি করতে আমি এসেছিলাম। এই যে আমাদের নাচের আন্টিকেও প্রাইজ দিচ্ছে, দেখো, এই দেখো উনিও স্টেজে উঠেছে। সত্যি ওনার প্রাইজ পাওয়ার প্রাপ্য, কারণ হচ্ছে উনি কিন্তু বাচ্চাদের গড়ে তোলে। আর একটা বাচ্চা কিন্তু একদম যে অ আ যেরকম শিক্ষকরা যেমন শেখায়, তেমন আমাদের নাচের আন্টি নাচের মাধ্যমে বাচ্চাদেরকে তৈরি করে। আমার মেয়ের তো নাচ দেখেছো, সত্যি খুব সুন্দর করে, সবাই বলে। স্টেজ থেকে যখন নামে না, সবাই জিজ্ঞেস করে ও কোথায় নাচ শেখে। হ্যাঁ, এক কথায় বলবো, যত সবাই শেখাক, কিন্তু আমাদের নাচের আন্টির মতন এত সুন্দর করে ধরে ধরে নাচ আমি কাউকে দেখিনি। খুব সুন্দর নাচ শেখায়। আর চোখের এক্সপ্রেশান তো বলবো কি, একদম জবাব নেই। আমার মেয়ের নাচ দেখলেই তোমরা বুঝতে পারবে, আর কিছু বলতে লাগবে না। আর প্রত্যেকটা স্টুডেন্টই প্রাইজ নিচ্ছে। এটা হচ্ছে আমাদের দোয়েল, ওই যে দোয়েল স্টেজে উঠে প্রাইজ নিচ্ছে। সত্যি আমার বুকটা ভরে গেল। ওর বাবা যদি থাকতো ওর বাবাও দেখতো। আর ওর দাদাকে ভিডিও কল করেছিলাম, কিন্তু এই সময় আর ভিডিও কল করতে পারলাম না।
চলো বন্ধুরা, আমাদের প্রাইজ নেওয়া হয়ে গেছে। এবার আমি তো পিছনে বসছিলাম, আর এরা যেহেতু স্টুডেন্ট, আর সে আন্টির সঙ্গে সামনে বসছিল, আমি সামনে এসে একটু ছবি তুলে নিলাম, যেহেতু এটা একটু স্মৃতি হিসাবে থেকে যাবে। জানি না আর জীবনে আসতে পারবো কিনা। বিশাল বড় একটা হলে হয়েছিল, আর কোনোদিন আসিনি, এই ফার্স্ট এলাম, আমার খুবই ভালো লাগছে। আর আমি আন্টিকে বলতে গেছিলাম এই কারণে যে এদের সঙ্গে আমি ট্রেনে যাচ্ছি, আর আন্টিকে বলছি আন্টি তুমি গাড়িতে যাও, আমি ট্রেনে যাব। বলে কেন? আমি বলি আমি আর বমি করতে চাই না, যেহেতু আমি কালকে ঘুরতে বেরোচ্ছি। আন্টি বলছে তুমি আগে যাও, তুমি ট্রেনে গেলে যদি সুস্থ থাকো যাও। চলে এলাম এই দিদিভাইদের সঙ্গে। এই দিদিভাইগুলো মেয়েরা নাচ করে আর ভীষণ ভালো। সত্যি কথা, নিজে যদি ভালো হও না সবাই ভালো হয়। অনেকে আছে না এর নামে নিন্দে করে, তার নামে নিন্দে করে, কখনো না। নিজেকে ভাববে, নিজে যদি ভালো হই সবাই ভালো। হ্যাঁ, আমার কাছে সবাই ভালো। আর আমার বন্ধুত্ব করতে 5 মিনিট লাগে না। এরা কিন্তু সব এক জায়গায় আমার মেয়েরা নাচ শেখে। হলো লাইন দিয়ে কিন্তু অটোতে বসলাম, যেখানে যাও সেখানে লাইন, যাই পারো। এই যে রবীন্দ্র ভবন ছেড়ে চলে যাচ্ছি, টাটা। আর জানি না কবে আসতে পারবো। চলে যাচ্ছি আমরা এখন টোটো ধরে, টোটো না অটো ধরে, ভুলভাল হয়ে যাচ্ছে যেহেতু আজকে শরীরটা একটু ক্লান্ত, তার জন্য। এসে গেলাম একদম স্টেশনে। দিদিভাইয়ের বর আমার টিকিট কাটতে গেছে, কারণ হচ্ছে আমরা তো আসা যাওয়ার টিকিট কেটে নিয়েছিল আর আমারটা কাটতে গেছে। প্রথমে বলেছিল কাটতে হবে না, আমি বললাম না না, যদি আমার টিটি ধরে একদম দেবে। বলছে কোনো ব্যাপার না, তুমি কিছু টাকা দিয়ে দেবে। আরে ভাই, টাকাটা বড় কথা না, মান সম্মানটা বড়। যাই পারো টিকিটটা কাটলাম আর উঠে গেলাম। এতটা ভিড় ছিল, আমি কিন্তু সঙ্গে সঙ্গে ট্রেনে বসে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি না, জাস্ট মুন্ডুটাকে বার করে রেখেছিলাম নিঃশ্বাসটা নেওয়ার জন্য। এতটা ভিড়, এতটা ভিড় ট্রেনে। তো আমাদের কাকদ্বীপ ট্রেন বিশাল নাম করা ট্রেন, যাই পারো লক্ষ্মীকান্তপুরের পরেই কিন্তু বসতে পারি। ট্রেনে যে কী করে সময় কেটে গেছিলো নিজেও বুঝতে পারছিলাম না, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছিলাম তাতেও আমার কোনো কষ্ট হচ্ছিলো না, কিন্তু গাড়িতে বসছিলাম আমার যে কী কষ্ট হয়েছিল আমি নিজে জানি না। এই দেখো আমরা কিন্তু নেমে গেলাম। আর চলো বন্ধুরা, একদম বাড়ির পথে এবার রওনা দেবো। তার আগে না একটু মাছ কিনতে চলে এলাম তোমার দাদা ভাইয়ের সাথে, কারণ হচ্ছে যতই বাইরে খাই বাড়ির খাবার বাড়ির খাবার। এসে গেলাম একদম বাজারে, বাজার করে নিয়ে চলে গেলাম। ইলিশ মাছ কিনেছিলাম, ইলিশ মাছ কিনেছিলাম আর কুমড়ো কিনেছিলাম, কচু কিনেছিলাম, তোমাদেরকে বলে দিলাম। তারপরে বাড়ির পথে রওনা, আমার মেয়ে তো ছাড়বে না, চশমা কিনলো। আর দেখো বন্ধুরা, কালকে কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে থাকতে।